জিন পার্কের দুই পাশে করে বলতেছে।
পুরো এলাকাটাই
পুরো পুরো এলাকায় এই যে কাঁচা মাটি যে কোনো জায়গাতে চলে গাড়ি, খালি রাস্তা না, কাঁচা মাটির ভিতরে চলবে।
তবে আমার মনে হবে কিছু না কিছু ছিল, বুঝছেন? আল্লাহ এটা তো আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না, তাই না অলি ভাই?
একই আছে,
আল্লাহ জানে।
সাইডে নেই।
গাছগুলো কি গাছ ভাই?
এই বাবলা গাছ কাটা আপনার প্রচন্ড কাটা গেছে। রোড ডাবল করছে, ওই দিক দিয়ে একটা ডাবল বানাইছে, এটাও ডাবল করবে, কাজ করতেছে।
এক সময় দেখবেন 5-7 বছর পরে এটা দেখবেন সেই রকম বিশ্বের অন্যতম একটা সেরা স্পট।
রোডের ডাবল করতেছে, এদিক একটা বানাই আছে, আবার ওইটাও করবো, ওদিকে ওইটাও করবো।
ডান দিকে পাহাড়টা একটু সুন্দর করে ডান দিকে পাহাড় ঠিক আছে, আলাদা
আরো সামনের দিকে পাহাড়গুলো করে নি করে একদম দেখবো মনে হয় যে পুরো মূর্তি দাঁড়া করে রাখছে।
হ্যাঁ,
সামনে লাস্টের দিকে পাহাড়গুলো মনে হয় যে একদম মূর্তি দাঁড়া করে রাখছে।
ওই যে গাড়িটা ব্যাকে নিচ্ছে,
দাঁড়াই গেছে।
মানে ব্রেক না করে রাখলেই গাড়ি পেছন দিকে আসে না।
হ্যাঁ, ব্রেক না করলে
গাড়ি যে পিছনে আসতেছে।
আগে এই জায়গাটা এই যে ট্যাক্সি ট্যাক্সি যেগুলো এই করছে, এখানে এরকম পাহাড়টা ছিল এখানে।
বামের পাহাড়টা
এই বামের এই যে এনে আগে পাহাড় ছিল, ওই এই জায়গার নিচে একদম ঢাল ছিল গাড়ি। এই জায়গায় মানে আগে ফার্স্ট ইউটিউবে ছাড়ছে, এই যে এই জায়গাটা এখানে ছিল, এখন রাস্তা সমতল করে দিছে। ওই একদম ওই রাস্তার নিচে যে মাটি আছে না, ওই সময় রাস্তা ছিল আগে। এই জায়গাটা উঁচু ছিল, এই জায়গায় গাড়ি উপরে উঠে আসতে আগে।
ডান দিকে পাহাড়টা।
এই এরিয়াটা পুরোটাই জিনের পাহাড়,
হ্যাঁ, পুরোটাই জিনের পাহাড়। যে মানে রাস্তা শুধু যে কোনো জায়গাতে চলে, কাঁচা মাটি মাটি যে কোনো জায়গাতে গাড়ি চলে।
যেখানে রাখবে সেখানে।
হ্যাঁ, যেখানে
আচ্ছা, এটা তো একটা গাড়ির বিষয় বললেন, আরো নিশ্চয়ই কিছু আছে এখানে, মানে গাড়ি আরো কি কি ঘটনা ঘটে?
এখানে জানি আমরা ঘটায় গাড়ি আপনার গোল জাতীয় জিনিস এগুলোই চলে, মানুষ মনে চলে না, এমনি কোনো জানি না কি আছে। রাতে আগে বন্ধ করে দিত, এখন রাত্রে রাত্রে ওপেন করে দিছে।
পানি পানি
মানে বন্ধ করলে সামনের দিকে যায় না, পিছন দিকে যায় শুধু।
শুধু একদিকে চলে।
এইদিকে শুধু।
রাতের বেলা কি চলে?
এটা পূর্ব পশ্চিম কোনটা ভাই?
হ্যাঁ, রাতের বেলা চলে। এই যে এদিকে পশ্চিম,
পশ্চিম, তাহলে এটা উত্তর দক্ষিণ, মানে শুধু দক্ষিণ দিকে চলে,
ওই দক্ষিণ দিকে চলেছে।
শুধু দক্ষিণ দিকে চলে।
শীতের মৌসুম আসছে, সৌদির ঘর মর বানাইছে, এগুলো মধ্যে এসে রাত্রে চা খাওয়া খাইবো, বসবো, এগুলো বানাইছে।
এই
আরো নিশ্চয়ই আরো অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে এখানে।
এই যে তাও বানাইছে।
বাম দিকের পাহাড়টা বিশ্বাস করে না।
না, সামনে একটু সামনে পাহাড় উঠেন, সামনে পাহাড় দেখেন একদম ওই পাহাড় দেখবেন, একটু সামনে যাইতেছি দেখেন, ওই দেখেন ওই পাহাড়ের মাথাগুলো দেখেন, ওই সামনে ওই মাথাগুলো দেখেন একদম মূর্তি দাঁড়াইছিলাম দেখবেন, ওই সামনের পাহাড়।
লাস্টে একদম একদম মাথা লাস্টে।
এটা শেষ করি এবার, তো পরে একটা নেন আবার।